নবীর যখন দুনিয়া থেকে চলে যাওয়ার টাইম হয়েছে, ওই মুহূর্তে নবীজির এমন হালত, নবীজির এমন অবস্থা হয়েছে, কেমন অবস্থা? আম্মা জান আয়েশা বলেন, নবীজির কাছে একটা গামলা ছিল, গামলার মধ্যে পানি রাখা ছিল। নবীর মৌতের এই কষ্টের কারণে, মৃত্যুর যাতনার কারণে নবীজির চেহারা মোবারক বারবার ঘেমে যাচ্ছে। আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবী গামলা থেকে হাত চুবাইয়া ওই হাত বারবার কপাল আর মুখে লাগাইতেছেন। চিন্তা করেন যে যেই নবীর চাইতে ভালো মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠান নাই, দুনিয়াতে পাঠাবেন না, এমন নবী দুনিয়া থেকে যাওয়ার মুহূর্তে কঠিন এমন অবস্থা হয়েছে, নবীজির চেহারা বারবার ঘেমে যায়। নবীজি গামলার মধ্যে হাত ডুবাইয়া ওই হাত কপালে লাগান, গালের মধ্যে লাগান। আল্লাহ নবীর জবান থেকে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ। কি বের হয় বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাত। আমার আপনার নবী জানায়া দিলেন, শোনেন, আল্লাহর নবীর জবানে তখন লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া ছাড়বেন কিন্তু আল্লাহরে বলেন নাই, বলেন না মারহাবা। দুনিয়া থেকে চলে যাবেন বাবা, দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহরে বললে চলবে না। বিবির কথা বলে যান কোনো প্রবলেম নাই, সন্তানের কথা বলে যান কোনো সমস্যা নাই, নেতার কথা বলে যান কোনো প্রবলেম নাই, মা বাবার কথাও বললেও কোনো সমস্যা নাই, কিন্তু একজনের কথা ভুলে গেলে সমস্যা, তিনি হলেন আমার আল্লাহ। জুড়ে বলেন ঠিক কিনা? চোখ দিয়া যা দেখিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নেই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নেই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার আসল পরিচয় আল্লাহ আমাদের রব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের রব, আমরা আল্লাহ পাকের মহব্বতের গোলাম বান্দা। এই জন্য মরণের সময় আল্লাহর কথা ভুলে গেলে চলবে না। যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর কথা খেয়াল থাকে না, আল্লাহর কথা চিন্তায় রাখে না, আল্লাহ পাকে তাদের মরণটা ভালো দেন না। আমার নবীর চাইতে ভালো মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। এমন নবীর ইন্তেকালের মুহূর্তে, দুনিয়া ছাড়ার মুহূর্তে এমন হালত হইল। আম্মা জান আয়েশা বলেন, মৌতের যাতনায় নবী বারবার হাত মুবারক ওই গামলার মধ্যে চুবায়, আবার ওই পানি সহ কপালের মধ্যে লাগায়, গালের মধ্যে লাগায়। কিন্তু নবী এমন কঠিন মুহূর্তেও আমার আল্লাহরে ডাকতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে নবী জানাই দেন ইন্নালিল মাউতি সাকারাত, মৌতের অনেক বড় যাতনা, অনেক বড় যাতনা, মৌতের অনেক বড় কষ্ট, অনেক বড় কষ্ট। আমরা দেখি যখন মানুষ দুনিয়া থেকে চলে যায়, বড় বড় চোখ করে তাকায়, একবার এই দিকে দেখে আরেকবার ওই দিকে দেখে, উঠতে চায়, বসতে চায়, আবার শুইতে চায়, এমন করে কিনা? আমরা মনে করি কি, আরে ভাই, যখন তার মৌতের সময় হয়ে যায়, যখন পরকালের সিনারিগুলো তার সামনে তুলে ধরা হয়, যদি জান্নাতে যায় আল্লাহর বান্দাকে জান্নাতের দৃশ্যগুলো অগ্রিম দেখানো হয়, আর যদি জাহান্নামে যায় জাহান্নামের সিনারিগুলো দেখাইয়া দেওয়া হয়। এ আল্লাহর বান্দা যদি জান্নাতের আমল করেন, মৌতের সময় হাসতে হাসতে চলে যাবেন, তবে কষ্ট হইবেই হইবে। এরপরেও কষ্ট হইলেও ইমানদার যদি হতে পারি, আল্লাহর খাঁটি গোলাম হতে পারি, মৌতটা আল্লাহ আমার আপনার জন্য আসান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর বন্ধু না বানাই, ইমানদার না হই, প্রকৃত মুমিন না হই, আল্লাহ তাআলার খাঁটি গোলাম না হই, বান্দা বান্দি না হই, মৌতের সময় কঠিন অবস্থা হয়ে যাবে। এই আল্লাহ নবী বলছেন ইন্নালিল মাউতি সাকারাত, মৌতের অনেক যাতনা আছে, কষ্ট আছে। এই মৌতের যাতনা থেকে বাঁচার জন্য যতই চেষ্টা করি আমরা পারবো না। আল্লাহর রসুল এন্তেকালের সময় এই কথাগুলো বলছেন। এক পর্যায়ে নবীজির কষ্ট বেড়ে যায়। তখন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বার কত কষ্ট হইতেছে। নবী জবাব দেয় ফাতেমাকে, ফাতেমা, তোমার আব্বার আজকেই কষ্ট হবে, আর কষ্ট হবে না। আল্লাহর নবী ওই মুহূর্তে দুনিয়া থেকে চলে যাবেন, মুখের মধ্যে আল্লাহ পাকের স্মরণ, আবার কিছু নসিহত করে গেলেন। এর মধ্যে একটা হলো আসসালা। বলেন কি? আসসালা মানে কি? নামাজ। বলেন কি? নামাজ। নবীজির জিন্দেগির শেষ কথাগুলোর মধ্যে এইটা একটা গুরুত্বপূর্ণ কথা, নামাজ। কারণ নামাজ ছাড়া মুমিনের কোনো গতি নাই। কেমন নামাজের গুরুত্ব কেমন? আল্লাহ রসুলের সাহাবী উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নাকি আপনারা? উমরে ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ছিলেন। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন রাস্তায় হাঁটতেছেন। কেমন উমরে ফারুক কেমন ছিলেন আমরা জানি, অনেকে শুনছি কেমন ছিলেন।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যখন তিনি ইসলাম কবুল করলেন, সারা কুফফারের যাদের শক্তি ছিল তারা চিন্তা করলো, এখন তো উমর রাদিয়াল্লাহু, উমর তো মুসলমান হয়ে গিয়েছে, উমর তো মুসলমানের খাতায় নাম লিখে দিয়েছে, তার এই মুসলমান হওয়ার কারণে তারা টেনশনে পড়ে গেলেন। কেমন? সারা আশেপাশে অর্ধ জাহানে কুফফারদের, শিরকি মুশরিকদের যে অগ্নি পূজা, এগুলোর আগুন উমরে ফারুক নিভাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কাফেরদের দর্প শেষ, কাফেরদের অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। তো একদিন যাইতেছেন, হঠাৎ করে এক মুশরিক মাজুসির সাথে দেখা। তিনি হচ্ছেন আপনার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত্রু। তো দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করছে, কিরে আবু লুলুয়া, তোমার ব্যাপারে শুনলাম তুমি নাকি গম পেশানোর জাতা বানাও, এমন জাতা বানাইতে শিখছ বাতাসে চাক্কি ঘুরবে আর গম পিসা হয়ে যাবে, আটা হয়ে যাবে, এটা শুনলাম তোমার ব্যাপারে আবু লুলুয়া। এই মাজুসি আবু লুলুয়া তখন বলতেছে, উমর শুনেন, এমন জাতি আমি বানিয়ে দিব আপনাকে, প্রাচ্য এবং পাশ্চাত্যের, পূর্ব এবং পশ্চিমের সমস্ত মানুষ এই জাতির কথা মনে রাখবে, এমন চাকরি আপনাকে আমি বানায়া দেব। উমরে ফারুক তো আর আমাদের মতো মানুষ না, তার জন্য ইশারাই যথেষ্ট। তিনি বুঝছেন এই কাফের আমার থ্রেট দিতেছে, ধমকি দিতেছে। এটা বলে কাফের চইলা গেছে। উমরে ফারুক তার সাথীদেরকে বলছেন, দেখছ কুফার কাফের এক ব্যক্তি আমার আজকে হুমকি দেয়া যায়, এই কথা বলে চইলা গেছেন। এইদিকে আবু লুলুয়া প্ল্যান করতেছে যে উমরে ফারুককে কিভাবে দুনিয়া থেকে বিদায় করা যায়, হত্যা করা যায়। আল্লাহর বান্দাকে হত্যা করার জন্য আবু লুলুয়া ষড়যন্ত্র করতেছে। একটা খঞ্জর বাড়াইছে, ছুরি, ছুরি যার দুই দিকেই দাঁত, এই ছুরিটার মাঝখানে ধরতে হবে, এক সাইডে ধরা যাবে না, এবং দুই সাইডে বিষ মাখাই নিছে, যাতে করে ছুরির আঘাতে যদি নাও মারা যায়, বিষের প্রতিক্রিয়ায় যেন লোকটা মারা যায়। এমন কৌশল করে একটা খঞ্জর ছুরি বানাইছে। অপেক্ষায় আছে উমরে ফারুককে কবে আঘাত করবে। এই চিন্তা ভাবনা করে একদিন রাত্রিবেলায় বের হয়ে গিয়া মসজিদে নববীতে উমরে ফারুক নামাজ পড়ান। তিনি মসজিদের কোনায় চুপে চাপে লুকায়া বসে আছে রাত্রিবেলায়। ফজরের সময় উমরে ফারুক চলে গেছেন, সাহাবা একরাম অন্যান্য সাহাবিরা গেছে, একামত হয়ে গেছে। আল্লাহ রসুলের সাহাবি, দ্বিতীয় জাহানের মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা উমরে ফারুক তাকবীর বলে নামাজ শুরু করছেন। যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করছেন, ওই পাপিষ্ঠ কুলাঙ্গার আবু লুলুয়া এই সুযোগটা কাজে লাগাইছেন। উমরে ফারুক যখন নামাজে দাঁড়াইছেন, তিনি কোনার থেকে